নমস্কার বন্ধুরা, তোমরা ভালো আছো? আমি ভালো আছি। আজকে একটা রান্না শেয়ার করার জন্য তোমাদের সাথে ভিডিও বানাচ্ছি। প্লিজ পুরো ভিডিওটা দেখো আর আমার পাশে থেকো। আর কি রান্না করব তোমাদেরকে দেখাচ্ছি। বাইরে খুব বৃষ্টি হচ্ছে, বাইরে তো আজকে রান্না করতে পারবো না, তাই গ্যাসে রান্না করব। চলো রান্নাঘরে।
বন্ধুরা, রান্নাঘরে এসে সবজি কাটতে বসে গেছি। এই যে আলু ছাড়াচ্ছি, আলুটা কেটে নেব। আলুটা দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল হবে। আর উচ্ছেগুলো যে আছে উচ্ছেগুলোও কাটবো, পরে কাটবো, আগে আলুগুলো কেটে নিচ্ছি। এই আলু কাটা হয়ে গেছে, এবার উচ্ছে কাটছি। উচ্ছেগুলো এইভাবে কাটছি। আলু দিয়ে মাছ দিয়ে ঝোল হবে, আর উচ্ছে দিয়ে এই উচ্ছে দেখাচ্ছি, উচ্ছে উচ্ছে ভাজা হবে। আলু দিয়ে মাছ দিয়ে ঝোল হবে আর উচ্ছে ভাজা হবে। আর সবজি কাটতে কাটতে ভাত হয়ে গেছে বলে ভাতটা গড়ে নিচ্ছি। কড়া চাপিয়ে দিয়েছি গ্যাসে, কড়াটা গরম হচ্ছে, কড়াটা বসে নিই, তাই ভালো করে বসিয়ে দিয়ে এই মাছ, এই দেখো কি মাছ, কই মাছ, কই মাছ আগে থেকে লবণ মাখানো হয়েছিল, তাই হলুদ মাখাবো বলে মেয়ে বলছে মাছটা ভালো করে দেখাও, দেখাচ্ছি। হলুদ দিয়ে দিচ্ছি, হলুদটা চামচে উঠতেইছে না, তাই বারবার তুলছি আর দিচ্ছি। হলুদ দিয়ে হলুদ দিয়ে দিলাম। এবার হলুদ দিয়ে মাছটা মাখিয়ে নিলাম। কড়া তো গরম হচ্ছে, তারপরে ভালো করে নাড়িয়ে নাড়িয়ে মাখিয়ে নিলাম হলুদটা। এবারে কই মাছটা দেখাচ্ছি, দেখো ভালো করে, মেয়ে বলছে ভালো করে মাছটা দেখাও না, তাই দেখাচ্ছি আলু দিয়ে মাছ দিয়ে ঝোল হবে, দেখাচ্ছি। তারপরে তেল দেবো, তেল কড়া তা গরম হয়ে গেছে, এই জন্য তেলটা দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হয়ে গেলে তেল দিয়ে দিচ্ছি, গরম হয়ে গেলে এবার মাছটা দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, মাছ দিয়ে দিচ্ছি। মাছগুলো ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি, নাড়াচাড়া করে ভালো করে একটু সাইজ করে দিচ্ছি মাছগুলো, যাতে ভালো করে ভাজা হয়। মাছগুলো ভালো করে নাড়িয়ে নিয়ে যদি লাল লাল করে ভাজা হয়ে গেছে, মাছগুলো তুলে নিচ্ছি বন্ধুরা। ভিডিওতে ছবিগুলো খুব আবঝা আবঝা হচ্ছে, তুলে নিয়ে গেছি মাছগুলো, তুলে রেখে দিয়েছি। এবার আলু দিয়ে দিচ্ছি ওই তেলে, আলু দিয়ে দিচ্ছি মাছ ভাজা তেলেই আলু দিয়ে দিচ্ছি। আলুগুলো ভেজে নেব। আর খুন্তি দিয়ে উঠছে না বলে হাত দিয়ে নামিয়ে নিলাম। ভালো করে নাড়াচাড়া করে, আগে থেকে লবণ হলুদ মাখা ছিল, এই তো ভাজা হয়ে গেছে। আবার মা আলুগুলোও তুলে নিয়ে নিচ্ছি, আলুগুলো ভালোভাবে লাল লাল ভাজা হয়ে গেছে।
রেখে দিলাম। এবার ওইতে ওই তেলে পেঁয়াজ, আদা বাটা, টমাটোর কুচি আছে দেখালাম। এবারে আদা বাটা দিয়ে দিলাম, আবার একটু তেল দিচ্ছি। ওই তেল দেওয়ার পরে ভালো করে নাড়িয়ে নিলাম। নাড়াচাড়ার পরে মেয়ে বলছে তোমার মুখটা বেঁকিয়ে যাচ্ছে, গরম তেলে আদা দেওয়ার পরে এত আদা ঠিকরা মারছে, তাই ওই জন্যে মুখটা একটু ওইভাবে হয়ে গেছে। তাই মেয়ে বকছে, বলে কি মেয়ে মুখ এইভাবে বেঁকাচ্ছ কেন? আর পেঁয়াজ দিয়ে দিলাম, টমাটোর কুচি দিয়ে দিলাম, ভালো করে নাড়াচ্ছি। আমার মেয়েকে লবণ দিয়ে দিলাম একটু, যাতে না পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। একটু ভুল হতে পারে, প্রথমবার ভিডিও বানাচ্ছি, বড় ভিডিও, তাই বন্ধুরা প্লিজ ক্ষমা করে দিও। পাঁচ ফোড়ন দেওয়ার পরে লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি, একটু ঝাল বেশি খাই ওই জন্য লবণ লঙ্কাটা বেশিভাবে বেশি করে দেওয়া হচ্ছে। আবার হলুদ দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি দু চামচ, লঙ্কা গুঁড়ো দু চামচ দিয়েছি, হলুদ গুঁড়ো দু চামচ দিয়েছি। ভালো করে নাড়াচাড়া করে গ্যাসটা কমিয়ে দিলাম, একটু জল দিয়ে দিলাম, জল দিয়ে একটু নাড়িয়ে নিলাম। ফোনটা একটু আবঝা আবঝা লাগছে, দূর থেকে ক্যামেরা করছে তো। আবার আলু দিয়ে দিচ্ছি, আলু দিয়ে একটু নাড়াচাড়া করলাম। এই লবণ দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আগে একটু লবণ হলুদ মাখানো ছিল, তাই জন্য একটু অল্প করে লবণ দিলাম। ভালোভাবে নাড়িয়ে নিলাম। নাড়াচাড়া করছি, তাড়াতাড়ি একটু নাড়াচাড়া করছি কেন কড়াতে লেগে যাচ্ছে, তাই জল জল দিয়ে দিলাম। অল্প জল দিয়ে একটু নাড়লাম, তারপরে আবার একটু একটু কম হয়ে গেছিলো, আবার একটু দিলাম। দিয়ে এই তো ফুট ফুট চলে আসতে না, মাছগুলো দিয়ে দিচ্ছি, কই মাছগুলো দিয়ে দিচ্ছি। ফুট চলে এসেছে, তো মাছগুলো দিয়ে দিলাম, ভালোভাবে নাড়িয়ে নিলাম। নাড়াচাড়া করে ভালো করে সাইজ করে দিলাম, যাতে মাছগুলো একটু জলে। এবার জিরা বাটা দিয়ে নামিয়ে নেবো। তরকারি হয়ে আসছে, তাই জন্য জিরা বাটাটা দিয়ে দিলাম, দিয়ে নামিয়ে নিচ্ছি। একটু ফুটিয়ে গেলে নামিয়ে নেব। আমার মেয়ে বলছে তাড়াতাড়ি রান্না করো, খেয়ে দিয়ে স্কুলে যাবো, তাই বলছি দু মিনিটে হয়ে যাবে, দাঁড়া। এই হয়ে গেছে তরকারি।
ঝোল হয়ে গেছে, কই মাছ দিয়ে আলুতে ঝোল হয়ে গেছে। এবার উচ্ছেটা ভাজা করে নেব। একটু ঢাকা দিয়ে দিলে উচ্ছেটা একটু শক্ত, তো এখন ছোটো ছোটো উচ্ছে খুব শক্ত, এই জন্য ঢাকা দিয়ে দিলে তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। এই তুলছি, একটু দেখছি নরম হয়ে গেছে, ঢাকনা খুলে দেখি নরম হয়ে গেছে, তাই আর বেশিক্ষণ যাবে না, ভাজা হয়ে যাবে তাড়াতাড়ি। ভালোভাবে করে বিছিয়ে দিলাম, ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। তাড়াহুড়ো করে রান্না করছি, মেয়ে স্কুলে যাবে বলে খেয়ে দিই। যদি ভুল ত্রুটি থাকে একটু ক্ষমা করে দিই। তরকারি দেখো ঝোল আর আমার উচ্ছে ভাজা কমপ্লিট, তরকারি রান্না কমপ্লিট। ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থেকে সাপোর্ট করবেন।